নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে বন্যায় রক্ষা নেই, অন্যদিকে চোরের উপদ্রব, এমনটাই অভিযোগ আরো একবার উঠে আসছে ধলাই থেকে। আমবাসা, যেখানে চোরেদের হানা উপদ্রব রীতিমতো। ডলুবাড়ি এলাকার মৃণাল রায়ের বাড়িতে হানা দিল নিশি কুটুম্বের দল। মৃণাল রায় ও তার পরিবার কর্মসূত্রে আগরতলায়। বেশ কয়েকদিন ধরে বাড়ি ফাঁকা এবং এই সুযোগকে কাজে লাগিয়ে গভীর রাতে চোরেদের হানা। রবিবার বিকেলে তারা দেখতে পায় পুরো ঘটনাটি, সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আমবাসা থানায় এবং চারি চতুর্দিক ছড়ানো ছেটানো অবস্থায় রয়েছে জিনিসপত্র, সবটাই লুটপাট হয়ে গেছে, এমনটাই অভিযোগ তুলেছেন পরিবার সদস্যরা। ঠিক কি অভিযোগ আমবাসা থেকে উঠে আসছে শুনুন।
আসলে আমি আজকে রাস্তা দেওয়া যাওয়ার সময়, মানে আমার ছোটো ভাইয়ের বাড়ি আর কি, আমি পাশে দিয়ে যাওয়ার সময় দেখছি গেটের মধ্যে একটু মাটির দাগ, মানে যেমন কেউ গেটে দেওয়া উপর দিকে উঠছে এমন। তারপর গেট খুলছে, খুললে এসে দেখছি যে ঘরের দরজার যে গ্রিলটা ভাঙ্গা, তালা লাগানো আছে ভাঙ্গা। তারপর ভিতরে ঢুকছি, ঢুকে এসে দেখছি যে চৌকাঠ ভাঙ্গা, পাশাপাশি দরজার লক ভাঙ্গা, এই যে দরজার লকটা নিচে ভেঙ্গা পড়ে আছে। তারপর ঘরে ঢুকলাম, ঢুকে এসে দেখি যে আলমারির যে তার আলমারিটা আছে, আলমারির দরজা খোলা, বিভিন্ন জিনিস সব নিচে সরে পড়ছে। তারপরে থানাতে কল করছে, এরপরে আইলো স্যার, আইলো, আইসারা রিপোর্টটা নিয়ে গেল।
কিতা নিচে মনে হইতেছে ওখানে?
এখন তো আমরা ধরেন এখন আমরা কিছু কইতে পারতেছি না কি নিছে, তবে ছোট ভাই আইতাছে, আইলে আমরা ডিটেলস করতে পারবো যে আর কি কি নিছে। তবে রান্না করতে দেখা যেতেছে একটা সিলিন্ডার নাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ। পুলিশ মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত করতে নেমেছে। ধারণা করা হচ্ছে ডলুবাড়ি এলাকার ড্রাগস এবং নেশার রমরমা বেড়েছে, আর এই নেশার সামগ্রী জোগাড় করতে গিয়ে চোরেদের উৎপাত, নেশা কুটুম্বদের হানা বাড়ছে। তবে আগামী দিনে পুলিশ এই চুরির ঘটনা থেকে জনগণকে রক্ষা দিতে পারে কিনা, চোরেদের ধরতে পারে কিনা, সেটাই হচ্ছে লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।